সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। এই চ্যানেলে আর একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব এমপিওভুক্ত হচ্ছেন ৩,২০৬ জন, উচ্চতর স্কেল পাচ্ছেন ২,৮৪২ জন শিক্ষক। বিস্তারিত থাকছে ভিডিওতে। এই ভিডিওটি দেখার আগে যারা এই চ্যানেলে একদম নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এমপিওভুক্ত হচ্ছেন ৩,২০৬ জন, উচ্চতর স্কেল পাচ্ছেন ২,৮৪২ জন শিক্ষক। বেসরকারি স্কুল কলেজে নতুন নিয়োগ পাওয়া ৩,২০৬ জন শিক্ষক কর্মচারীকে এমপিওভুক্ত করার সিদ্ধান্ত নিয়েছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের এমপিও কমিটি। এর মধ্যে স্কুলের ২,৫৭৯ জন এবং কলেজের ৬২৭ জন শিক্ষক কর্মচারী রয়েছেন। এমপিওভুক্ত এসব শিক্ষকরাই সবাই অনলাইনে আবেদন করেছেন, কোনো আবেদনই অনলাইনে হয়নি। এছাড়া ২,৮৪২ জন শিক্ষক কর্মচারীকে উচ্চতর স্কেল দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তাদের মধ্যে ২,৩৫৯ জন স্কুলের শিক্ষক এবং ৪৮৩ জন কলেজের শিক্ষক কর্মচারী। আরও ১৩০ জন স্কুল শিক্ষককে বিএড স্কেল প্রদান করা হবে। এই সিদ্ধান্তগুলো গ্রহণ করা হয়েছে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের জানুয়ারি মাসের এমপিও কমিটির সভায়। ১২ জানুয়ারি অনুষ্ঠিত এই সভায় সভাপতিত্ব করেন অধিদপ্তরের মহাপরিচালকের রুটিন দায়িত্বে থাকা প্রফেসর ডক্টর AQM Shafiul Azam. সভায় শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তারা, মাউশি অধিদপ্তরের আঞ্চলিক পরিচালক, উপপরিচালক ও সিনিয়র সিস্টেম অ্যানালিস্ট সহ সংশ্লিষ্ট কর্মকর্তারা উপস্থিত ছিলেন। কোন অঞ্চলে কতজন এমপিওভুক্ত? জানা গেছে, স্কুলে ৩,২০৬ জন শিক্ষক কর্মচারীর মধ্যে বরিশাল অঞ্চলের ১৩০, চট্টগ্রামের ১২৭, কুমিল্লার ১৪৮, ঢাকার ৭২৬, খুলনার ৩৭৭, ময়মনসিংহের ১৬৪, রাজশাহীর ৬৬৮, রংপুরের ১৭৫ এবং সিলেটের ৬৪ জন তালিকায় রয়েছেন। অপরদিকে কলেজের ৬২৭ জন শিক্ষক কর্মচারীর মধ্যে বরিশাল অঞ্চলের 45, চট্টগ্রামে 43, কুমিল্লার 52, ঢাকার 101, খুলনার 77, ময়মনসিংহের 67, রাজশাহীর 76, রংপুরের 110 এবং সিলেট অঞ্চলের 56 জন রয়েছেন। উচ্চতর স্কেল পাচ্ছেন 2842 জন। বিভিন্ন বেসরকারি স্কুল কলেজের 2842 জন শিক্ষক কর্মচারীকে উচ্চতর গ্রেড দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে এমপিও কমিটি। এদের মধ্যে স্কুলের 2359 জন এবং কলেজের 483 জন শিক্ষক কর্মচারী রয়েছেন। সভায় অংশ নেওয়া কর্মকর্তারা জানান, উচ্চতর গ্রেড পাওয়া স্কুলের শিক্ষক কর্মচারীর মধ্যে বরিশাল অঞ্চলের 331, চট্টগ্রামের 123, কুমিল্লার 97, ঢাকার 502, খুলনার 425, ময়মনসিংহের 149, রাজশাহীর 469, রংপুরের 173 এবং সিলেটের 90 জন রয়েছেন। অপরদিকে উচ্চতর গ্রেড পাওয়া কলেজের শিক্ষক কর্মচারীর মধ্যে বরিশাল অঞ্চলের 39, চট্টগ্রামের 17, কুমিল্লার 41, ঢাকার 48, খুলনার 26, ময়মনসিংহের 9, রাজশাহীর 247, রংপুরের 39 ও সিলেট অঞ্চলের 17 জন রয়েছেন। বিএড স্কেল পাচ্ছেন 130 জনের। বিভিন্ন বেসরকারি স্কুলে কর্মরত 130 জন শিক্ষককে বিএড স্কেল দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিএড স্কেল পাওয়া স্কুল শিক্ষকের মধ্যে বরিশাল অঞ্চলের 6, চট্টগ্রামের 5, কুমিল্লার 9, ঢাকার 64, খুলনার 15, ময়মনসিংহের 5, রাজশাহীর 14, রংপুরের 11 এবং সিলেট অঞ্চলের একজন শিক্ষক রয়েছেন। ধন্যবাদ জানিয়ে বিদায় নেওয়ার আগে আবার অনুরোধ জানাই, যদি ভিডিওটি ভালো লাগে এবং সর্বশেষ শিক্ষামূলক আপডেট ভিডিও পেতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।